الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। উহুদের ময়দানে রাসূল ভেঙেছ দান দান, তথা ফিরে গেছ এ জমিনে ইসলাম। উহুদের ময়দানে রাসূল ভেঙেছ দান দান, তথা ফিরে গেছ এ জমিনে ইসলাম। ভুলে গেছে মোরা সে রাসূলের বিধান, ভুলে গেছি মোরা আল্লাহর কোরআন, নামেতে শুধুই মুসলমান। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোকানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার কাহার নামে লোক নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদ নবী শাফাতের কান্ডারি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুজানগর চর মানিকদ্বীপ শেখপাড়া জামি মসজিদের উন্নতিকল্পে যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল, আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন মোহাম্মদ আকবর আলী শেখ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত প্রধান অতিথি অ্যাডিশনাল জিআইজি ডিআইজি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব, এলাকার কৃতি সন্তান, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং দোয়া করি আল্লাহ তাকে কবুল করুন, যদি বলে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত আল্লাহর বান্দারা, আমার সামনে যিনারা বসে আছেন, পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা অধীর আগ্রহে বসে বসে আলোচনা শুনতেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকেই শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি, আমি একটু শারীরিকভাবে জি, তারপরে দেখা যাক আল্লাহ কি করে। আলহামদুলিল্লাহ বলেন। যে আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। গত বছর এই সময় আমাদের অনেকেরই শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না, কেমন যেন একটা অস্থিরতা থাকতো, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। এ তোদের মতো ঠিক ঠিক করা লাগবে না, মনে কি একটা শিখছে ঠিক। আমরা বাংলাদেশে দেখেছি, বগুড়ার মানুষ তো আমি, তারেক জিয়া যখন বগুড়ায় আসতো সবাই মিছিল করতো, তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায়, এক অ্যান্সার মিছিল নাই। ধরে কেমন ঠিক কিনা? এই ঠিক ঠিক আর হবে না, বুঝে ঠিক কর। আমি যে কথাটা বলবো আগে বোঝো, তারপরে ঠিক বলা লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, কেমন একটা অস্থিরতা ছিল, কিন্তু এই বছর সেটা আছে মাশাআল্লাহ। শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি দান করে যে আল্লাহ আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমি এখানে আইছি এশার নামাজের আগে, কিন্তু উঠতে উঠতে এগারোটাই বাজলো। আসলে আমাদের বগুড়ার নিয়ম হলো যে তারিখে মাহফিল ওই তারিখের মধ্যে মোনাজাত। আপনাদের আজ কয় তারিখের মাহফিল? পনেরো তারিখের মাহফিল। পনেরো তারিখের ভিতরেই মোনাজাত করলে আপনাদের মাইকিংও ঠিক থাকবে, বক্তার দাওয়াত দেওয়াও ঠিক থাকবে, ঠিক কিনা বলেন? কিন্তু যদি ষোলো তারিখে মোনাজাত হয়, এখন চিন্তা করতেছি কোন ওয়াজ ধরি, এই জন্য চিন্তা করে দেখলাম যে আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, বগুড়াতে এই মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের পাবনার খবর কি? মাশাআল্লাহ। তবে আমাদের বগুড়াতে কোনো আওয়ামী লীগ যদি মারা যায়, ফেসবুকে দেখি আওয়ামী লীগ মরার খবর শুনে সকলে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একটাও ইন্না লিল্লাহ দেখিনি, সবাইকে আলহামদুলিল্লাহ। কে রে এর আবার কোন জাত যে মরলে ইন্না লিল্লাহ কয় না? আমি বুড়া মানুষ তো, আমি যুবকদের মতন অত তেজি ওয়াজ করতে পারবো না, কিন্তু যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথাই কলিজের মধ্যে ঢুকে যাবে। ধরে ঠিক না? হাসতে হাসতে কাম হবে, গেলেন আর বুদ্ধি নেই। একটু খেয়াল করবেন যে আমাদের পাবনাতেও যখন কেউ মরে, মরার খবর শুনে আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আয়াতের সামনে নিয়ে আজকে তাফসীর করার নিয়ত করেছি। আপনারা খেয়াল করবেন, আমরা এই দুনিয়াতে আসার আগে আর একটা জায়গায় ছিলাম, সেই জায়গার নাম হলো আলমে আরওয়াহ। বর্তমানে আমরা রয়েছি দুনিয়ায় এবং এই দুনিয়া থেকেও আমাদের যাওয়া লাগবে আর এক জায়গায়। তাহলে জায়গা কয়টা? আরো জোরে বলেন। কিন্তু মারেফতের ফকিরেরা বলে পঞ্চআত্মা পঞ্চরূহ হিসাবেতে দেখা যায় একের একেতে দুইয়েরই জনম, পরমাত্মার মরণ নাই। কে বলে মানুষ মরে, মানুষ মরিলে তবে বিচার হবে কার? ঠিক যান ফট করে কি করে দিল? ঠিক কেন আগে বুঝবে। আমি বলতেছি জগৎ কয়টা, আর এখানে পাঁচটা জগতের কথা বলছে। এই দুনিয়াতে আসার আগে আমরা যে জগতে ছিলাম, ওই জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল। কেমনে বুঝলেন? আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহর পছন্দনীয় জীবন ব্যবস্থায় আমাদের কবুল করেছে। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরে, এই সকল ঘরে আমাদের পাঠাবার পারত, কিন্তু ওই সকল ঘরে না পাঠায়া সরাসরি দুনিয়াতে আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করেছেন। তাহলে রুহের জগতে আল্লাহ আমাদের কি ছিল? পক্ষে। কথা বুঝতে পারতেছেন না? পক্ষে না থাকলে মুসলমানের ঘরে পাঠাতো? আর মুসলমানের ঘরে পাঠানো যে আল্লাহর পক্ষ, এ ব্যাপারে কি সন্দেহ আছে নাকি? একটা আয়াত বলে আগে শোনেন। গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন তা কখনোই কবুল করা হবে না। এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাই দিলেন আল্লাহর পছন্দনীয় একমাত্র ধর্মের নাম কি? আরো জোরে বলেন। তাহলে দুনিয়াতে আল্লাহ আমাদের কোন ধর্মের মধ্যে কবুল করছে? তাহলে রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে, দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে। খালি আর একটা জগৎ সামনে আছে। মনে করেন একশোর মধ্যে আল্লাহ আমাদের আমাদেরকে নিরানব্বই দিবে। কত দিবে? নিরানব্বই পালি তো গোল্ডেন এ প্লাস নাকি? তাহলে রুহের জগতে আমরা তেত্রিশ পাচ্ছি, দুনিয়ার জগতেও আমরা তেত্রিশ। কত হলো? ছিয়াষট্টি। খালি এখন তেত্রিশ বাকি। রাস্তায় যারা হইচই করতেছে, যুব সমাজের উদ্যোগে মাহফিল হলে এরকম হইচই হবে? এ তো বুড়া সমাজের মাহফিল হচ্ছে। এই যুবকের, এই রাস্তায় হইচই করে কারা? যুবকের হোক। পরিবেশ সুন্দর না হলে সুন্দর আলোচনা হয় না, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো হাটের বা হাট বাজারে কেউ ওয়াজ করতে পারবে? হাট বাজারে ওয়াজ হবে হাজার হাজার মানুষ, কিন্তু বক্তা ওয়াজ করতে পারবে না, পরিবেশ নেই। তো এখানে হাট বাজারের মতো হই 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 করলে হবে? এই জন্য তেত্রিশ রুহের জগৎ, দুনিয়ার জগতে তেত্রিশ, আখেরাতের জগতে তেত্রিশ, গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত। এখন মনে করেন আমরা যদি আখেরাতের জগতে তেত্রিশ না পাই, আমরা কিন্তু পাশ করছি, আমরা জান্নাত পাবো। কিন্তু ঠেলা আছে, ঠেলা বুঝেন? দুই একজন আমার বলে, হুজুর না হয় দুই চার বছর জাহান্নাম খাটায়, এরপরে কি আল্লাহ জান্নাত দিবে না? দুই চার বছর জাহান্নামে খাটে, মানে দোজখ খাটে, আগুনে পুড়ে, এরপরে কি আল্লাহ জান্নাত দিবে না? আমি বললাম, তুমি সেভাবে কি জান্নাত নিবার চাও? তাও যদি দেয়। আরে পাগলা, বিশ বছর জেল হয়েছে আসামির, হাকিমের সামনে শুধু কান দেওয়ার বলে, স্যার বিশটা বছর আমি একা একা জেলখানায় কেমনে থাকবো, আমার বউ সওয়াল সব থাকলো বাড়িতে, আমি তো এভাবে থাকতে পারবো না, আমাকে মাফ করা যায় না। হাকিম বলতেছে বিশ বছর জেল মাফ করবো, তাহলে এক ঘন্টা জ্বলন্ত আগুনের চুলার মধ্যে হাত দিয়ে থাকবি, তাহলে এক ঘন্টা হাত দিয়ে থাকবে, তোর বিশ বছর জেল মাফ। উনি তখন বলতেছে এক ঘন্টা? আপনার বলতে এক ঘন্টা কি মানুষ এত টানা বলবে? কিন্তু টানতে দেখে জন্য হাত যাবে কুটি। না স্যার, এক ঘন্টা আগুনে হাত দিয়ে থাকা যাবে না। হাকিম বললেন ঠিক আছে আধ ঘন্টা। বলে আধ ঘন্টা না হবি না স্যার। আচ্ছা ঠিক আছে, বিশ বছর জেল আমি মাফ করে দেবো, তাহলে পাঁচটা মিনিট আগুনের চুলায় হাত দিয়ে থাকবি, তোর বিশ বছর মাফ।
ওই তখন বলতেছে না জেলেতে যাবো। দুনিয়ার আগুনে পাঁচ মিনিট হাত দিয়ে বিশ বছর জেল মাপ তুমি চাও না, জাহান্নামের আগুনকে সত্তর বার পানিতে ধুত করো, ওই আগুন আল্লাহ দুনিয়াতে দিছে, আর সেই আগুনের পাঁচ মিনিট তোমার কাছে এত কষ্টকর মনে হয়, আর দুই চার বছর তুমি জাহান্নামে থাকবা, এই চিন্তা কোনো ভালো মানুষ করতে পারে না, একমাত্র পাগল ছাড়া। বলে কেন কথা ঠিক না? তাহলে আমরা তেত্রিশ পাইছি, তেত্রিশ পাইছি, আর তেত্রিশ আমরা পাবো ইনশাআল্লাহ। একশোর মধ্যে নিরানব্বই পাই না, বিনা হিসাবে আল্লাহ যেন আমাদের জান্নাত দেয়, এই ব্যাপারে ওয়াজ শোনা দরকার আছে না নাই? আমরা সবাই জান্নাতে যাব বিনা হিসাবে। হিসাব দিয়া জান্নাতে যাওয়া সহজ না। রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে, দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে। এখন আখিরাতের জগতের জন্য আমরা একটা দোয়া পড়ি, সকলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আওয়ামী লীগের সময় আমার এলাকার এক হুজুর ভয়ের ছোটে বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানার জায়গায় হাসিনা কথা। হ্যাঁ, এই আয়াতে কারিমার উপরে খেয়াল রাখবেন, কারণ দুনিয়া যার সুন্দর না হবে তার আখিরাত কিন্তু সুন্দর হবে না। এখন আপনার বাড়ির দিকে খেয়াল করে দেখেন তো, আপনার বাড়ির খবর কি? গোটা দুনিয়ার খবর নেওয়ার আগে বাড়ির খবরটা নেন। আজকে যে যুব সমাজ মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করলো, এরা কি এশার নামাজ পড়ছে? এই খবরটা আগে নেন তো আপনারা। কি যুবক মুসকি মুসকি হাসলে হবে না তো? মসজিদের উন্নয়ন কল্পে মানে কি মসজিদ তিনতলা করা লাগবে? হ্যাঁ, এত মুসল্লি হুজুর জায়গা হয় না, দোতলা করা লাগবে। মাশাআল্লাহ, এতই মুসল্লি জায়গা হয় না। তো ফজরের খবর কি? এক কাতারি হয় না হুজুর, ফজরের খবর এক কাতারি না। জোহরের খবর কি? সব ব্যবসা বাণিজ্য করে তো, চাকরি বাকরি করে, জোহরে খুব একটা হয় না। আসরের খবর কি? হাট বাজারে গেছে হুজুর। মাগরিবের খবর কি? বাজারে সব জিনিসের দাম বেশি, বাড়িতে এসে হিসাব করে তো মাগরিবের খেয়াল নেই। এশার খবর কি? ফজর দা এশাও তাই। তোমার মসজিদের মধ্যে কয় কাতার? কয় নয় কাতার। তো নয় কাতারের এক কাতারে হয় না, তাহলে দোতলা করবে কেন? তখন বলতেছে ওই যে জুমার দিন সবার শেষে আসা আগে যায়, ওর কি জন্য দোতলা? সবার শেষে এসে কি যায়? আগে যায়, ওদের জন্য দোতলা। মসজিদের উন্নয়ন মানে কি শুধু জুমার নামাজ? এর যুবকেরা শেষে আসা আগে যাওয়ার ধান্দা করতেছে। আজকে ইন্নালিল্লাহর উপরে তাফসীর হবে, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি? জোরে বলেন।
এশার নামাজ না পড়ে তুমি ওয়াজের ময়দানে বসে আছো, তুমি ফজর নামাজ পড়তে পারবা এই গ্যারান্টি তুমি কেমনে পাইলা? যদি তুমি এশার নামাজ না পড়ার পর মৃত্যু হয়, দুনিয়ার সমস্ত আলেম তোমার জানাজা করে দোয়া করলেও তুমি জান্নাতে যাবার পারবে না। জান্নাতে যাইতে গেলে নামাজ লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমানই নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়ে না সে হলো কাফের। আর একটা কঠিন হাদিস শুনবেন, বুখারী শরীফের হাদিস, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন চিন্তা করেন তো, মসজিদের উন্নয়ন মানে কি? মসজিদ তিনতলা করবেন? হাসি নাকি কম মসজিদ করছে না? হায় হায় রে, এক আওয়ামী লীগ নেতা আমাদের বলছে, হুজুর আপনারা খালি আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ওয়াজ করেন। আমি বললাম না রে ভাই, আমি যা বলি অ্যাঙ্গেলে ডোজ দিই, ডাইরেক্ট বলার সুযোগই নেই। বলে কোন কথা ঠিক করে এই অ্যাঙ্গেল বুঝবার পরে দশ বছর আমার পাবনা ঢুকতে দেয়নি, তাহলে অ্যাঙ্গেল বুঝেছে যে হুজুর তো হাসতে হাসতে কাম সারে। তা আমাকে বলতে হুজুর এত মসজিদ বানায় দিল, তার পক্ষে কি কোনো ওয়াজ নাই? আমি বললাম প্রধানমন্ত্রী যদি পাঁচশো না পাঁচ লক্ষ মসজিদ বানায় দেয় একটা সওয়াবও পাবে না। তো বলে দলিল দেন। আমি বললাম প্রধানমন্ত্রীর দলিল হলো আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কেউ যদি প্রধানমন্ত্রী হয় তার এক নম্বর দায়িত্ব হলো শত শত মসজিদ বানানো না, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে করে কথা ঠিক কিনা? নামাজ কায়েম না করে খামাখা মসজিদ বানান মানে ওয়াজাতা কি কাম হবে? কোনো কাম নাই। আসুন, ইজা আসাবাতুহুম মুসিবা, আল্লাহ বলতেছেন যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন তো এই আয়াত কি মানুষ মরার পরে পড়ার আয়াত না বিপদ আপদে মুসিবতে বলার আয়াত? দুইটাই। কে দিল গেল? খুব ভালো বুদ্ধি। আল্লাহ, বাংলাটা ভালো করে শোনেন। ইজা মানে যখন, ইজা মানে কি? আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর বাংলা অর্থ কি জানেন? কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে।
মনে পড়ে একচল্লিশ সালের আগে আমার নামাইকে মনে পড়ে? পড়ে না। পাঁচতলার উপরে উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তোমার গায়ে দিয়ে বলতেছে রাত নয়টায় আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ মানুষ ঘুমের রাতে দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, কিন্তু এই বেটা কি দোয়া পড়লো? নিজে বললো আমাকে নামাইকে, এক নামানোর কেউ নেই। আল্লাহ বলতেছে বিএনপি খালি ঈদের পরে নামবি, বিএনপির কথা হলো আগামী ঈদের পরে। আর জামাতে ইসলাম জুমে মিটিং করতেছে, অফিস আদালত সব বন্ধ। আর যেগুলো রাজনীতি আছে এরা তো মেরুদণ্ডহীন, এক নামানোর কেউ নেই। আল্লাহ কেউ যদি না পারে, কেউ যদি না পারে, পারার কেউ আছে নাকি? আমরা কিন্তু শেষে বলেছি আল্লাহ আল্লাহ জজ court, high court, supreme court সব দখলে নিয়েছে, আল্লাহ আমাদের বিচার হবে না, তোমার কাছে বিচার দিলাম। প্রত্যেকটা লোক কিন্তু শেষে কি বলছে, আল্লাহ তোর বিচার আল্লাহ করবি রে, এই তোর বিচার আল্লাহ, এই কথা কয়নি তখন, এটা বগুড়ার ভাষা। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, নয়টার সময় এই দোয়া পড়া শুচ্ছে, তিনটার সময় একটা ভূমিকম্প, খালি বিল্ডিং নড়ে উঠছে।